বৃষ্টিকে উপেক্ষা করে 5 মিনিট দেরিতে হলেও টক টু মেয়রে মানুষের সমস্যার কথা শুনে তার সমাধানের চেষ্টা করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মূলত এদিন অবৈধ নির্মাণ নিয়ে যে ভূমিকা নিয়েছে পুরসভা, সেই বিষয়ের উপরেই মানুষের প্রশ্নের সদুত্তর দিলেন তিনি। এও জানালেন, শহরের কোনো বেআইনি নির্মাণ বা ফুটপাত দখল বরদাস্ত নয়। তিনি জানান, রাজ্য সরকার হকারদের পক্ষে, তবে সরকারি জায়গা আটকে হকারি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। পাশাপাশি তিনি জানান, শহর শিলিগুড়িতে যেভাবে হকারের সংখ্যা বাড়ছে তাতে নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। ফলে যত্রতত্র হকাররা বসার ওপর এবার নজরদারি চালাবে শিলিগুড়ি পুরসভা। দেখা হবে তাদের সঠিক পরিচয়পত্র ও তথ্য। বহির্রাজ্যের কোনো হকারকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না শহর শিলিগুড়িতে। পাশাপাশি যানজট নিয়েও খুব শীঘ্রই বড়সড় ভূমিকা গ্রহণ করতে চলেছে শিলিগুড়ি পুরসভা বলেও জানান মেয়র গৌতম দেব।
দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি খুবই সংবেদনশীল এবং আমাদের এখানে যারা অনেক পুরনো দিনের হকার এই ব্যবসা করেন তাদের পক্ষে উনি, সেই জন্য তাদেরকে আমরা নিশ্চিতভাবেই পুরসভা থেকে আমাদের সাপোর্টটা দেব। কিন্তু তাই বলে উড়ালপুলের তলায়, মহাবীরস্থানের এনজিপি যাওয়ার রাস্তার মধ্যে ফুটপাতগুলো দখল করে, হাইড্রেনের উপরে, নিবেদিতা রোডে পুরো রাস্তা 20 কোটি টাকা দিয়ে বানানো হয়েছিল আজকে থেকে বহুদিন আগে, এসজেডিএ থেকে 12-13 সালে বানিয়েছিলাম আমি দিদিমণির অনুমতি নিয়ে। সেই রাস্তার একদিকটা পুরো বন্ধ করে দেওয়া, এই যে বিষয়গুলো। তারপরে বড় বড় দোকানদাররা তারা নিজেদের দোকানে মাল রাখছে এবং ফুটপাতগুলোতে মাল রাখছে। এরা তো হকার নয়, এরা কেন ফুটপাতে মাল রাখবে? তাদের মাল দোকানে রেখে বিক্রি করুক, ফুটপাত দিয়ে মানুষকে যেতে দিক। এই ফুটপাতগুলো এইভাবে বেআইনিভাবে দখল করা, আর কিছু বড় বড় দোকানদার তারাও কিন্তু ডালা বসাচ্ছে, আর কিছু লোক ডালা বসিয়ে টাকা তুলছে, এটা করতে দেওয়া যাবে না। অলরেডি আমরা শেরশিরা মার্কেটে তুলেছি, বিধান মার্কেট থেকেও আমরা ডালা হটিয়ে দেবো।
বাইরের প্রচুর লোক আসছে এখন ফুটপাতে বসছে।
যারা এগুলো আমরা সব ডাটা এন্ট্রি করছি, করে এখানে আমরা সারা আশেপাশের রাজ্যগুলো সবার দায়িত্ব আমরা নিতে পারবো না, সম্ভব না।
কি করবেন, মানে কি হবে?
তার ক্রাইটেরিয়া আমাদের হকার্স ডাটা এন্ট্রি হচ্ছে, কবে থেকে করছে, কী করছে, তার ফরম্যাট আছে, সেই অনুযায়ী তাদের বিকল্প কিছু ব্যবস্থা আমরা করব। কিন্তু ফুটপাত চলাচলের ব্যবস্থা করতে হবে, অবৈধ স্ট্রাকচারগুলো আমরা ভাঙবো, আর হাইড্রেন দখল করা, ফুটপাত দখল করে পার্মানেন্ট স্ট্রাকচার করা, এগুলো রাখা যাবে না। অলরেডি অ্যাকশান আমরা নিচ্ছি, রেগুলার আমাদের প্রসেস চলছে। এটা আমরা কন্টিনিউ একটা টিম বানাচ্ছি, যেই টিম 365 দিন এই কাজ করবে।
প্রত্যেকদিন শহরে দেখা যাচ্ছে 10টা 12টা ঠেলা বাড়ছে হয়তো।
না বাড়বে, আবার সেটা আমরা উঠিয়েও দেবো। কিছুদিন এটা হতে হতে না তারপরে বন্ধ হবে। এখন বাঘাযতীন পার্কের সামনে বসে না, ছিল আগে।
নতুন একটা গুরুত্বপূর্ণ বিষয়।